আমাকে বলছে টাকা দেবো না। আমি বললাম কেন? বলে সব জায়গায় গেরুয়া রং করতে হবে। আমি বললাম সাধু সন্তরা গেরুয়া পরেন, পড়তেই পারেন, এটা তাদের অধিকার। তার জন্য তারা পুজো আর্চা করেন, অনেক ত্যাগ তিতিক্ষা করেন, সংসার ছেড়ে বাইরে কাজ করেন। আপনারা কোন সাধু? আপনারা সাধু কোথায়? আপনারা তো বিধু, আপনারা সাধু না, শুধু মানুষকে বিকতে জানেন। আজকে কি বলছে? আমি 6 মাসের জন্য চাল দেবো। কি করবে না তো একটা করে ব্যাগ করবে, তাতে ওনাদের ছবি লাগাবে আর ওনাদের লোগো লাগাবে পার্টি, আর আপনি ওই প্লাস্টিকের ব্যাগটা নিয়ে গিয়ে রেখে দেবেন। আমরা বলেছি তোমার টাকা চাই না, কিন্তু মনে রেখো তোমার ছবিও লাগাতে দেবো না আর তোমার লোগো লাগাতে দেবো না। এটা কি হচ্ছে? কোন জমিদারি? এটা মানুষের টাকা, মানুষের অধিকার। তোমরা খর্ব করছো মানুষের অধিকার। আমাদের দুর্ভাগ্য, জয় হিন্দ কার স্লোগান বলুন কন্যাশ্রীরা? জয় হিন্দ কে বলেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে তুমি ধর্মের নামে ছুটি দিয়ে দিচ্ছ, তোমার ধর্ম যার যার, আপনার উৎসব সবার, আমার কোনো আপত্তি নেই। তুমি প্রোগ্রাম করবে বলে ধর্মের জন্য তোমার দিনে ছুটি, আর নেতাজি সুভাষচন্দ্র বোস দেশের জন্য জীবন দিয়ে গেল, আজও জানলাম না তার মৃত্যু দিবস কবে, তার দিনটা জাতীয় ছুটির দিবস হলো না। লজ্জা, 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 এর থেকে বড় লজ্জার কিছু হতে পারে না। স্বামী বিবেকানন্দকে গালাগালি দিচ্ছ, বিদ্যাসাগরকে অসম্মান করছো, সবাইকে বাংলাকে অসম্মান করছো, বাংলার সংস্কৃতিকে অসম্মান করছো, বাংলার সভ্যতাকে অসম্মান করছো। জেনে রেখো, বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলনটাই সাফল্যমণ্ডিত হতো না। সবচেয়ে বেশি বাংলার অবদান আছে দেশের স্বাধীনতা সংগ্রামে।
ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন এমাইদুল্লাহ চৌধুরীর হাতে। ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী রামিজ উদ্দিন মণ্ডলের হাতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বুলবুলি সোরেনের হাতে।
মাননীয় মুখ্যমন্ত্রী স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন শুভায়ন চট্টোপাধ্যায়ের হাতে। পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন নিত্যানন্দ ঘড়ুইর হাতে। সবুজ সাথী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন রীনা চক্রবর্তীর হাতে। রূপশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী টিয়া দের হাতে।